পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
এমন একটা ক্রুশিয়াল মোমেন্টে তুমি বাসায় বসে কিভাবে নিশ্চিন্ত কফি খাচ্ছ? তোমার হাতে সময় আছে মাত্র 10 দিন। এই সময়ের মধ্যে কিন্তু তোমাকে 5 কোটি টাকা ম্যানেজ করতে হবে।
ভাইয়া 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 ভাইয়া,
কি হয়েছে বলবি তো?
We have made it ভাইয়া, আমরা পেরেছি।
কি পেরেছি আমরা?
এত তাড়াতাড়ি আরমান আমাকে ভুলে গেল, অন্য আরেকজনকে বিয়ে করতে রাজিও হয়ে গেল।
এক মুহূর্তের জন্য মিতুকে ভুলতে পারছি না কেন আমি? এত রাগ হচ্ছে তার উপর, তবুও কেন মিস করছি?
আমাকে এত তাড়াতাড়ি ভুলে আরমান কিভাবে অন্য কাউকে বিয়ে করতে পারবে? এর জবাব আরমানকে দিতেই হবে।
দুঃখিত, এই মুহূর্তে মোবাইল সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না। অনুগ্রহ করে একটু পরে আবার ডায়াল করুন। দুঃখিত, এই মুহূর্তে মোবাইল সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না। অনুগ্রহ করে একটু পরে আবার ডায়াল করুন।
আরমান আমার নাম্বার ব্লক করে দিয়েছে। ঠিকই তো আছে, শুধু ফোন থেকে না, সে তো আমাকে তার জীবন থেকেই ব্লক করে দিয়েছে।
আর বলো না, আজকে হঠাৎ করে এমন ঝুম বৃষ্টি নামলো, কিছু বুঝলামই না। উফ।
ভাইয়া কোথায়?
ভাইয়া আসেনি, বললো পরে আসবে।
এত রাত হয়ে গেছে, আর কোন পরে আসবে? কিছু হয়েছে নাকি?
আরে না না, তেমন কিছু হয়নি। আসলে বুঝতেই তো পারছো, ভাইয়া একটু একা থাকতে চাইছে। আসলে এই সময় ভাইয়া আসলে ভাবিকে খুব মিস করছে পারি।
মিস করাটাই তো স্বাভাবিক ইরফান। ভালোবাসার মানুষ চোখের সামনে না থাকলে পুরো পৃথিবীটাকেই শূন্য মনে হয়, সব কাজ মাটি হয়ে যায়, তখন আর কেউ নিজের মধ্যে থাকতে পারে না।
তারপরও ভাইয়ার রাগ একটুও কমেনি পারি। ভালোবাসা আর ঘৃণা দুটো একসাথে একইভাবে ভাইয়াকে পুড়িয়ে মারছে। কি ভয়ঙ্কর ব্যাপার। ইদানিং কি মনে হচ্ছে জানো, ভাইয়ার মতো ঘটনা যদি আমার সাথে ঘটতো তাহলে আমি কিভাবে এটা ডিল করতাম।
জানি না কি হবে। আসলে ধাক্কাটা এত বড় ভাইয়ার জন্য। ভালোবাসা বলো আর ঘৃণা, দুটোই ভাইয়া নিজের মধ্যে চেপে রেখেছে।
ঠিক আগ্নেয়গিরির মতো যে কোনো সময় ঘটতে পারে একটা ভয়াবহ বিস্ফোরণ।
ইরফান, ভাইয়াকে নিয়ে এত চিন্তা করো না।
চিন্তা না করে কি উপায় আছে পারি? এতগুলো বছর ভাইয়া অসুস্থ ছিল, এই সময়টা উচিত ছিল ভাইয়াকে যতটা সম্ভব চাপমুক্ত রাখার। কিন্তু এখন দুনিয়ার সব চাপ এসে পড়েছে ভাইয়ার উপরে। সন্তানকে হারালো, স্ত্রীকে হারালো, এইদিকে আবার বাবার টাকা জোগাড় করতে গিয়ে আমাদের দুজনকেই চোখে অন্ধকার দেখতে হচ্ছে।
ইরফান, আমি বলেছি না একদম চিন্তা করবে না, ভাইয়ার ভাবি আবার এক হয়ে যাবে, তুমি দেখো।
কিভাবে কিভাবে হবে পারি? ভাইয়াকে তো আমি দেখেছি, ভাবি এখন শুধুমাত্র তার সন্তানের খুনি ভাইয়ার কাছে। অন্য কিছু হলে হয়তো ভাইয়া মেনে নিত, কিন্তু এই ব্যাপারটা
মানবে ইরফান, মানবে। ওই যে বললে না, ভালোবাসা আর ঘৃণা দুটোই ভাইয়ার মধ্যে আগ্নেয়গিরির মতো জ্বলছে। আমি শুধু ভাইয়ার ভালোবাসাতে একটা টোকা দিয়েছি মাত্র। তুমি দেখো, ভাইয়া আর বেশি দিন ভাবিকে দূরে রাখতে পারবে না।
মানে কি করেছো তুমি?
সময় হলেই জানবে। তবে তার আগে একটা সুখবর জেনে নাও।
সুখবর? বলো বলো, তাড়াতাড়ি বলো, কতদিন হয়ে গেল কোনো সুখবর শুনি না।
সত্যজিৎকে আজ অ্যারেস্ট করা হয়েছে, খুব তাড়াতাড়ি মামলা শুনানি শুরু হবে।
তাই নাকি? It's a great news, congratulations Pari.
এই কাজে কিন্তু রিয়ার অবদান অনেক। ওকে ছাড়া সত্যজিৎকে অ্যারেস্ট করা সম্ভব হতো না। তুমি খুশি হওনি?
তোমাকে আমি খুব ভালো করেই চিনি পারি, তাই সত্যজিতের ঘটনায় খুশি হলেও অবাক আমি একদমই হইনি। I am sure about it, কেসটা তুমি জিতেই যাবে।
কেসটা জিততে পারলে পারিফান ক্রাফটসের ন্যায্য টাকাটা ফেরত পাওয়া যাবে ইরফান। আর টাকাটা দিয়ে বাবার জেলে যাওয়া আটকাতে পারবো। এটাই এখন আমার একমাত্র লক্ষ্য। তাই যত তাড়াতাড়ি সম্ভব কেসটা আমাকে জিততেই হবে।
এত ভেবো না তো পারি, বাবাকে ছাড়ানোর টাকাটা আমি জোগাড় করে ফেলেছি।
কি এত বড় সুখবরটা তুমি আমাকে এখন দিলে?
এই এখনই কিন্তু কাউকে বলো না, আগে টাকাটা হাতে পেয়ে নিই, তারপর সবাইকে জানাবো। তোমাকে জানালাম কারণ তুমি যাতে বাবার 5 কোটি টাকা জোগাড়ের চিন্তায় অস্থির না হয়ে যাও।
কিন্তু কি জানো, আমার টাকাটা আমি নিজে বাবার হাতে তুলে না দেয়া পর্যন্ত শান্তি পাবো না। আগেও বলেছি, এখনো বলছি, এই টাকাটা আর শুধু টাকা নেই ইরফান। এই টাকাটা এখন আমার এবং আমার বাবার সম্মান। এটা তোমার বাবার কাছে আমার দেনা। এই দেনা শোধ না করে আমি মরবো না।
এ কি, এর ভেতর আবার মরার কথা আসছে কেন?
না, এমনিতেই ওই তো কথার কথা বললাম।
এসব কথা এমনি তো বলবে না পারি। এসব কথা শুনলে না বুকের ভেতরটা কেমন খচ করে ওঠে। আর এখন কি মরবে তুমি? আমরা আবার বিয়ে করব, বাসর করব, আমাদের ছোট ছোট অনেকগুলো বাচ্চা হবে, তাদেরকে বড় করব, মানুষ করব, তারপর দুজনে হাতে হাত রেখে একসাথে বুড়ো বুড়ি হব। হব না বলো? কাঁদছো যে পারি?
আমি বোকা তো, বোকারা কষ্ট পেলেও কাঁদে, আবার খুশি হলেও কাঁদে।
পারি, কথা দাও আমাদের বিয়ে হবে।
কথা দিলাম ইরফান, আমাদের আবার বিয়ে হবে।
আশ্চর্য, সত্যজিৎ এখনো কোনো উকিল ঠিক করেছে কিনা তাই তো বুঝতে পারছি না। যদি না করে থাকে তাহলে আজকের মধ্যেই কিন্তু কেস শেষ, ফাইনাল হয়ে যাবে। Let's go for the best.
Best of luck.
Best of luck.
Best of luck, Faisal.
Satyajit Thakur এখনো পর্যন্ত কোনো উকিল নিয়োগ করেনি। ব্যাপারটা আমার কাছে কেমন যেন রহস্যজনক লাগছে।
ওনার মতো মানুষের তো হাত পা গুটিয়ে বসে থাকার কথা না। আমার মনে হচ্ছে উনি ভেতরে ভেতরে কিছু একটা করছে।
এই বিষয়টা নিয়ে গতকাল ফয়সালের সাথে আমার আলাপ হচ্ছিল। এই সত্যজিৎ এত ধুরন্ধর একটা মানুষ, কেসটা কিন্তু আমাদের পক্ষে জিতাটা অনেক কঠিন হয়ে যাচ্ছে, আর সেটা ফয়সাল ভালো মতোই জানে। বিচারক আসছে, পারমিতা উঠে দাঁড়াও।
পারিফান ক্রাফটস বনাম সত্যজিৎ ঠাকুর, বাদী পারমিতা সিদ্দিক ও সৌরভ হাসান, বিবাদী সত্যজিৎ ঠাকুর। অভিযোগ পেটেন্ট চুরি, ডিজাইন জালিয়াতি আর প্রতারণা। শুনানি শুরু করা যাক। প্রথমে বাদী পক্ষের আপনার যুক্তি এবং প্রমাণ উত্থাপন করুন।
এ জগতে হায় সেই বেশি চায়, আছে যার ভুরি ভুরি, রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি। Your honour, যুগে যুগে মানুষ এসব কথাই কিন্তু জেনে এসেছে। যাদের ধন সম্পত্তি প্রভাব প্রতিপত্তি আছে তারা সবাই একজন কাঙালের ধন চুরি করতে ব্যস্ত। সত্যজিৎ ঠাকুরের নামে পারিফান ক্রাফটসের ডিজাইন চুরি করার কেসটা কিন্তু ঠিক একই রকম। Your honour, Satyajit Thakur আমাদের প্রতিবেশী দেশের অলংকার ব্যবসার একজন পরিচিত মুখ, যার নাম অলংকারের আন্তর্জাতিক বাজারেও বেশ সুপরিচিত। মাননীয় আদালত, হঠাৎ করে জানতে পারলাম সত্যজিৎ ঠাকুর নাকি অলংকার জগতের একজন বিখ্যাত ডিজাইনারও। এতদিন ওনার এই যে সুপ্ত প্রতিভা কোন গুহায় গুপ্ত করে রেখেছিলেন, কেন রেখেছিলেন তা কিন্তু your honour আমরা জানি না। মাসখানেক আগে হঠাৎ করে আবিষ্কার হলো তিনি নাকি জিতে গেছেন অলংকার জগতের সেরা অস্কার পুরস্কার। কি চমৎকার, কি চমৎকার! কংগ্রেচুলেশনস।
প্রসিকিউটর, আপনি পয়েন্টে কথা বলুন।
Your honour, এই সত্যজিৎ সম্পর্কে ব্যাকগ্রাউন্ডটা যদি আমি বলে না নেই তাহলে আপনার বুঝতে অসুবিধে হবে, তাই আমার এই সামান্য ভূমিকা। এই কেসটা কিন্তু শুধু একটা বিজনেস কম্পিটিশনের না, নীতি নৈতিকতারও। আমার মক্কেল পারমিতা সিদ্দিকের নতুন ফার্ম পারিফান ক্রাফটসের ইউনিক পাঁচটা ডিজাইন এই সত্যজিৎ ঠাকুর নিজের নামে সাবমিট করে ফেলে দুবাইয়ের ফেস্টিভ্যাল কম্পিটিশনে, আর ডিজাইনগুলো জিতে যায় ওই কম্পিটিশনে। আর সাথে সাথে সত্যজিৎ ঠাকুর হাতিয়ে নেন ওই পুরস্কারের 10 কোটি টাকাও। আমার ক্লায়েন্ট your honour না পেয়েছে কাজের ক্রেডিট, না পেয়েছে ওই পুরস্কারের টাকা।
পেটেন্টের কপি সাবমিট করেছেন?
Your honour, অভিযুক্ত সত্যজিৎ ঠাকুর ঠিক এই সুযোগটাই নিয়েছেন। উনি জানতেন ডিজাইনগুলোর পেটেন্ট করানো হয়নি। পেটেন্টবিহীন ডিজাইন চুরি করে নিজের নামে চালালেও সেটা কোর্টে প্রমাণ করা খুবই কঠিন your honour. মূলত এটিই ছিল তার পরিকল্পনার অংশ। Your honour, এটা শুধু পেটেন্ট আইনেরই লঙ্ঘন নয়, এটা একটা পরিকল্পিত চুরি। Your honour, এই হচ্ছে মারিফান ক্রাফটসের সদস্যদের করা ডিজাইনের মূল কপি, আর এই হচ্ছে সত্যজিৎ ঠাকুরের দুবাই ফেস্টিভ্যালের সাবমিশন। দেখেন your honour, ডিজাইনগুলো হুবহু এক।
ডিফেন্স লয়ার কোথায়? ডিফেন্স লয়ার নেই? এই ধরনের মামলায় বিবাদী পক্ষের লয়ার অনুপস্থিত, আশ্চর্য।
My lord, থোড়া ওয়েট কিজিয়ে, हमारा লয়ার এক্ষুনি চলে আসবে।
নিজেকে নিজে কেন শাস্তি দিচ্ছ ভাইয়া? নিজের মনের উপর কেন জোর খাটাচ্ছ? মন যা বলে সেটা করো না, দেখবে শান্তি পাবে।
তুই তোর কাজটা ঠিকঠাকভাবে কর। আমার ব্যক্তিগত ব্যাপারে কথা না বললেই বিষয়টা ভুলতে আমার জন্য সহজ হবে।
সত্যজিৎ ঠাকুর নিজের নামে আপনাদের ডিজাইন দুবাই ফেস্টিভ্যালে সাবমিট করেছে।
ঠিক তাই। রেজাল্ট হওয়ার পর নিউজ আমরা দেখতে পাই আমাদের করা ডিজাইন পুরস্কার জিতেছে।